আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
বর্তমান সময় এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা কীভাবে যে কারো ছবি যে কোনো ভিডিওতে সেট করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে সার্চ বারে Viggle AI লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে Viggle AI অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই ইনস্টল করে নিয়ে ওপেন করে দেবেন। এবার এখান থেকে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর পুনরায় নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাদের প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য একদম কোনা এই অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে জিমেলগুলো শো করবে। এবার যে জিমেল অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই সেখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে তারপর অ্যাগ্রি অ্যান্ড শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে ক্রস নোটে ক্লিক করে দেবেন। এবার ভিডিওটি তৈরি করার জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কয়েকটি অপশন পেয়ে যাবেন। আপনি মূলত কোন ধরনের ভিডিও করতে আছেন এখান থেকে দেওয়া রয়েছে। তো প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন সে অপশনে ক্লিক করে দেবেন। এবার এখানে লক্ষ্য করুন ক্যারেক্টার, অর্থাৎ এখানে মূলত ছবি অ্যাড করতে হবে। আপনি যে ছবিটাতে ভিডিও করতে আছেন অবশ্যই এখান থেকে ছবিটা অ্যাড করে দেবেন। এর জন্য অ্যাড ক্যারেক্টার ফটো অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে নেক্সট করে দেবেন। এবার পারমিশনটি অ্যালাউ করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার রিসেন্ট ছবি শো করবে, অথবা অ্যালবাম অপশনে ক্লিক করে দিয়ে আপনার এখান থেকে ফোল্ডারে যেতে পারেন। আমি এখান থেকে শেখ মুজিবের ছবি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারের মধ্যে ছবিটা চলে আসলো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনি যে ভিডিওতে মুজিবকে সেট করতে আছেন এখান থেকে লক্ষ্য করবেন অ্যাড মোশন ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। এরপর পুনরায় এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি নেক্সট করে দিয়ে অবশ্যই সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখানে একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি, আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাস, আমি এখান থেকে ভিডিওটি আপলোড করে দিয়েছি। একইভাবে আপনারা আপলোড করে দেবেন। অর্থাৎ আমি যে ভিডিওটি আপলোড করছি দেখতে পাচ্ছেন একটা ছেলে রয়েছে, তো এই ছেলের জায়গায় মূলত মুজিবের চেহারা দেওয়া হবে। এবার ভিডিওটি তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন জেনারেট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এবার আপনারা এই অপশনে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের ভিডিওটি জেনারেটিং হচ্ছে। এমনকি লক্ষ্য করুন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। এইখান থেকে আপনারা ভিডিওটির উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দরভাবে হয়েছে। এইখান থেকে যে দুটো ছবি দেখতে পাচ্ছেন এটার মতো ক্যারেক্টার। যখন আপনারা ভিডিওটি আপনাদের ফোনে সেভ করবেন তখন কিন্তু এই দুটো ছবি দেখাবে না। এবার আপনারা চাইলে আপনার তৈরিকৃত ভিডিওটি Viggle AI post করতে পারেন। এর জন্য এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে পোস্ট হয়ে যাবে। কিংবা আপনার তৈরিকৃত ভিডিওটি আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড হবে। 100% এখান থেকে হয়ে গেল। এমনকি দেখতে পাচ্ছেন ভিডিও সেভ টু গ্যালারি, অর্থাৎ আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে।